থেকে বড় কথা, আমি বিশ্বাস করবে না তোমরা, 20 দিন 22 দিন হয়ে যায় আমি এটা জল দিই না, অটোমেটিক মানি প্ল্যান্টটা আমি যতবার লাগাতাম তো ততবার দেখতাম আমার 5 দিন 6 দিনের মধ্যে পুরো একদম হলুদ হয়ে যাচ্ছে। এইবারে এই গাছটায় আমি কিন্তু না রোদে দিই, এটাতে কিন্তু না আমি রোদে দিচ্ছি না আমি জল দিচ্ছি, এটা ছাড়া আমি একটা বছর এই গাছটাকে বাঁচিয়ে রেখেছি, সেটা কিভাবে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা বলবে এটা কি পসিবল? কিন্তু hello hello hello, welcome to the channel. আমি অঙ্কিতা চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমি যে ভিডিওটা বসে করছি বিশ্ব পরিবেশ দিবস, তো তোমাদের সাথে আমি একটা ছোট্ট জিনিস আমি শেয়ার করতে চাই, পরিবেশের একটা জিনিস। সেটা হচ্ছে, দেখো দিন দিন গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, আমরা খুব ভালো করে জানি কি পরিমাণে এখন আমাদের গরমটা বাড়ছে, ওকে? তো সেক্ষেত্রে কিন্তু গাছ লাগানো আমাদের কিন্তু প্রত্যেকের কিন্তু ম্যান্ডেটারি। যদি তোমার বাড়ি হয় তুমি তো তাহলে আলাদা কথা, আমার যেরকম বাড়ি তোমার মাটি থাকছে, তুমি প্রচুর গাছ লাগাতে পারো। আর আদারওয়াইজ তুমি যদি ফ্ল্যাটে থাকো তাহলে কিন্তু প্রচুর মানুষ দেখবে ব্যালকনিতে কিন্তু অনেক গাছ নানান রকম লাগায়, এবং দেখতেও যেরকম সুন্দর লাগে, শৌখিন লাগে, এবং সেই সাথে কিন্তু সেই জায়গাটা মানে সুন্দর দেখতে লাগে, প্লাস তোমার কিন্তু তুমি ফ্রেশ অক্সিজেনটাও তুমি পাচ্ছ। তো আমার যেহেতু এখন ওপরে ঘর আমার কমপ্লিট হয়নি, তো আমার নিচে আমি যে ঘরটায় থাকি সেই ঘরটায় আমি আজকে একটা tips তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার money plant গাছ, ঠিক আছে? এটা আমি ঘরের মধ্যেই রাখি। এইবারে এই গাছটায় আমি কিন্তু না রোদে দিই, এটাতে কিন্তু না আমি রোদে দিচ্ছি না আমি জল দিচ্ছি, এটা ছাড়া আমি একটা বছর এই গাছটাকে বাঁচিয়ে রেখেছি, সেটা কিভাবে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা বলবে এটা কি পসিবল? কিন্তু বিশ্বাস করো আমার একদম মানে আমি গাছ কী করে লাগাতে হয় মানে আমি সত্যি অপটু, মানে এখন আমি না হয়তো আমার ওপরে যখন ব্যালকনিটা হবে দোতলায় তখন আমি সুন্দর করে গাছ মেনটেন করব, কিন্তু আমি এখন একদম ওই এই মা আর কি, শাশুড়ি মা, উনিই সব লাগান, আমি সেগুলো একটু যেটুকু আমি দেখি, দেখে দেখে শিখি কিছুটা। কিন্তু আমি কিন্তু নিজে বলতে পারো যে আমি ওইভাবে খুব একটা বেশি গাছ লাগাই না, কিন্তু আমার খুব শখ যে ঘরের মধ্যে এই মানে মানি প্ল্যান্টটার আমার খুব শখ। এবারে মানি প্ল্যান্টটা আমি যতবার লাগাতাম তো ততবার দেখতাম আমার 5 দিন 6 দিনের মধ্যে পুরো একদম হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি ভাবলাম যে এটার রিজন কি, কেন হচ্ছে? কত মানুষের তো বাড়িতে কি সুন্দর করে থাকে money plant গাছ থাকে, সুন্দর করে দিনের পর দিন রাখা থাকে, আমি তাহলে কি ভুল করছি, আমার ফলটা কোথায়, আমি কি ফল্ট, আমি কি করতাম বলছি, আমি জলও দিতাম। হ্যাঁ, money plant গাছে কিন্তু এক্সেস লেভেলের যেরকম জল দেওয়াটা উচিত না। আমি প্রথমে মাটির একটা হাঁড়ি মতোতে রেখেছিলাম, মাটি দিয়ে জল দিতাম তাতে, এখানে এই জায়গাটাতেই রেখেছিলাম। কিন্তু আমি দেখছি আমার 5 দিন 7 দিন বাদে হলুদ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে কিছু বুঝতে পারছি না, মাটি তাড়াতাড়ি ড্রাই হয়ে যাচ্ছে। আমি নানান, তারপরে কি করলাম, অনেকে দেখি শুধু জলে রাখে কাঁচের বোতলে, আমি শুধু জলে রেখে দেখলাম, শুধু জলে রেখে দেখছি যে কোথাও না সেখানেও পচে যাচ্ছে তাড়াতাড়ি, 3-4 দিনের মধ্যে আমার পাতাগুলো পচে যাচ্ছে। তাহলে আমি তখন কি করলাম, আমি আমার এক দিদির থেকে জানলাম এবং আমি সেটা নিজে তার মধ্যে নিজে কিছু জিনিস অ্যাড করলাম বুদ্ধি লাগিয়ে। তারপরে সেইটা আমি বলতে পারো এটা আমার 1 বছর হয়ে যায়, মানে 7-8 মাস অন্তর হয়তো একটা হলুদ যেটা পাত্তা হয় আমি তখন সেটা কেটে ফেলি। এটাতে আমি কি দিয়েছি দেখো, কি কি দিয়েছি মানে তোমরা শুনলেও হাসবে। প্লেন অ্যান্ড সিম্পল, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা কাচের জাস্ট একটা বটল নিয়ে নিয়েছি, তলা থেকে এতটা পুরো বালি দিয়ে দিয়েছি, শুধু বালি। এবার বালি তোমরা জানো যে একটু ভিজে ভিজে হয়, একটা অলরেডি কিন্তু একটা মানে জল থাকে, ঠিক আছে, সেই জলটা কিন্তু তখন গাছের দেখলাম আমি খাদ্য হয়ে যাচ্ছে এবং যেটা আলাদা করে আমাকে জল দিতে লাগছে না, এবং সেই সাথে গাছটা সতেজও থাকছে এবং টাচউড ঠিকঠাক তো সতেজও থাকছে। এবং আমি তখনই ভেবেছি তোমাদের সাথে আমি এই জিনিসটা কিন্তু শেয়ার করব, কারণ কি আমি নিজে যেটা ভুগেছি যে আমি কেন আমি গাছটা বাঁচাতে পারি না। তো দেখো এখানে কিন্তু এতটা মতো বালি দিয়েছি, তার উপরে আমি অল্প একটুখানি দেখো দেখতে পাচ্ছ এইটুকু মাটি দিয়েছি, ঠিক আছে, শুধু বালি নয় কিন্তু বালি দিয়েছি এতটা, তারপরে এইটুকু মতো কিন্তু আমি মাটি দিয়েছি, এবং এইটুকু মাটির পরে লাস্টে আমি ওপরে একটুখানি একটু গুঁড়ো গুঁড়ো একটুখানি কাঁকড় কাঁকড় টাইপ এই জিনিসটা দিয়ে দিয়েছি, যেটা মাটিতে জেনারেলি আমাদের, কারণ এই মানি প্ল্যান্টগুলো না আমাদের মাটিতে খুব ভালো হচ্ছে বাইরে দেখছি, তাহলে তার মানে এই মানি প্ল্যান্টটা মাটি চাইছে। তার মানে আমি বুঝলাম যে আমাকে শুধু বালি দিলে হবে না, বালির সাথে একটু মাটি থাকতে হবে, এবং আমাদের এই বাইরের মাটিটাকে একটু কাঁকড় কাঁকড় মতো, তো একটুখানি কাঁকড় টাইপ, একটু ছোট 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 ইটের গুঁড়ো টাইপ এরকম কিছু একটা ওরকম এর মধ্যে তখন দিয়ে দিলাম, অল্প বেশি না। দেওয়ার পরে আমি দেখলাম এটা মানে তোমাদেরকে কি বলবো, আজ 1 বছর আমার হয়ে গেল, আমার অ্যাজ it is এই পাতা আছে, শুধু এর মধ্যে 5টা 6টা পাতা ছিল, একটা একটা করে হলুদ হচ্ছে কখনো, সেটা হয়তো তখন কাঁচি করে হালকা করে কেটে দিচ্ছি। রিসেন্ট আমি এক সপ্তাহ আগে কেটে দিয়েছি, কিন্তু দেখো এখান থেকে কিন্তু আবার ঠিক গজাচ্ছে। দেখো জিনিসটা কিনা সতেজ আছে, দেখো এই দেখো আবার কিন্তু এখান থেকে পুরো একদম দেখছো একদম পুরো লাইট যে গ্রিনিশ কালারটা এইখান থেকে বেরোচ্ছে, এই যে এইখান থেকে একটা বেরোচ্ছে, এরকম কিন্তু বেরোতেই থাকছে। আর যেটা মানে পচে মতো যাচ্ছে তোমাদের সামনে, এই যে এই যে এই যে এই যে এটা যেমন পচে গেছে, এই জিনিসটা আর রাখা যাবে না, আমি তুলে তোমাদের সামনেই ফেলে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু রাখা যাবে না, এটা দেখতে পাচ্ছ পুরো পচা, তোমাদের সামনে আমি পুরো এটাকে তুলে ফেলে দিচ্ছি। জিনিসটাকে কতটা পারবে ফ্রেশ রাখার চেষ্টা করবে। তো এটা পচে মতো গেছে, এটাকে আমি বার করে দিই, এটাকে আমি আউট করে দিলাম। এবার ভেতরে যেগুলো তোমাকে দেখতে হবে যে জিনিসটা কিছু পচা কিছু আছে কিনা, না আমি সেরকম দেখতে পাচ্ছি না পচা। হ্যাঁ এইখানে একটা রয়েছে, এটাকে আমি ভিডিওটা অফ করার পর আমি তুলে ফেলে দেবো। বাট এই যেটা দেখছো এটা কিন্তু সতেজ আছে, সুন্দর আছে। এক বছর আমার হয়ে গেল এই গাছটা এইভাবেই রয়েছে। আমি শুধু হলুদ হলে পাতাটা ওখান থেকে কাঁচি করে কেটে দিই, এখান দিয়ে যেরকম আবার কিন্তু পাতা বেরোবে, দেখতে পাচ্ছ? Money plant যারা এ করো দেখতে পাচ্ছ, করো তারা জানো, এখান থেকে বেরোনো মানেই কিন্তু এবার পাতা বেরোবে। আর যদি দেখি এখানটা কখনো কালো হয়ে গেছে তখন কাঁচি করে আবার কিন্তু কেটে দিই। তো এইটা হচ্ছে আমি একটা ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি যে, এবং ইনফ্যাক্ট আমি জল দিই না, সব থেকে বড় কথা আমি বিশ্বাস করবে না তোমরা, 20 দিন 22 দিন হয়ে যায় আমি এটা জল দিই না, অটোমেটিক্যালি বালিটা ভিজে ভিজে থাকে, এখান থেকেই জল নিয়ে নেয় গাছ। আমি এটা আশ্চর্য হয়ে গেছি, মানে আমি সেই জন্য ভাবলাম তোমাদের সাথে তো এটা শেয়ার করতেই হবে। আমি 20 দিন 22 দিন, ইভেন যখন ওই 42 ডিগ্রি 43 ডিগ্রি টেম্পারেচার চলছিল তখনও আমি 20 দিন জল দিইনি গাছটায়, তাও আমার এত সুন্দর পুরো টাটকা একদম রয়েছে। মানে জানি না হয়তো এটার জন্যই। তো এটাই হচ্ছে ফান্ডা, আমি যেটা বুঝলাম যে বালি, তারপরে কিছুটা মাটি, তারপরে হচ্ছে একটু কাকড় কাকড়, এই যে জিনিসটা দিয়ে তুমি জল না দিয়েও ঘরের একটা কর্নারে যদি রেখে দাও। এবং money plant গাছ আমরা প্রত্যেকে জানি খুব ভালো, বাস্তু অনুযায়ীও ভীষণ ভালো, এবং কোথাও রাখা খুব শুভ, ঠিক আছে? তো money plant অনেক কিছু পজিটিভিটি আনে, অনেক কিছু নেগেটিভিটি দূর করে। তো সেই কারণের জন্য তোমরা কিন্তু মোটামুটি নর্থ ইস্ট বা নর্থ সাইড করে কর্নারে তোমরা রাখবে, তো ভালো হবে, এটুকু বলতে পারি। তো যাই হোক, আমার তো এইভাবেই আমি করলাম, তো দেখা যাক এটা আর কদিন থাকে। মোটামুটি প্রায় বললাম তো 1 বছর হয়ে গেছে। তো তোমরা এটা কিন্তু ট্রাই করে আমাকে জানিও যে কতটা তোমরা বাঁচাতে পারলে গাছে, কারণ আমি একদমই বাঁচাতে পারছিলাম না। এইটা লাস্ট করে আমি সাকসেস হয়েছি সেই জায়গাটায়, সেই জন্য সাকসেস পেয়েছি বলে তোমাদেরকে জানালাম। তো চলো, এই ছিল আজকের ভিডিও। আজকে একটু ছোট্ট ভিডিও, খুব বড় ভিডিও আজকে করলাম না। সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.